হাই ফ্রেন্ডস, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর একটা নতুন দিন, নতুন সকাল, আবার তোমাদের সাথে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো গেছিলাম হচ্ছে হাঁটতে, গেছিলাম হ্যাঁ হাঁটতে। তো ওখান থেকে হেঁটে আসার পথে রোজই আমরা চা খেয়ে আসি বাড়িতে। তো বাড়িতে এসে আবার তোমাদের দাদাভাইকে ডাকি, তোমাদের দাদাভাই উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার চা করে, আবার খাই। সকালবেলা আমার দু তিনবার চা হয়েই যায়, কিন্তু সারাদিনের পর থেকে আর আমার সেরমভাবে চা খাওয়াটা হয় না। বিকেলবেলা খুব এক এক সময় ইচ্ছা হলে খেলাম, যে খেতে হবে এমন কোনো ব্যাপার না, কিন্তু রোজ সকালবেলাটা আমার দু তিনবার চাটা চাই। তো সকালবেলা হেঁটে চলে আসলাম, হেঁটে আসার পরে চা করবে, তো চায়ের জন্য চিনি বিস্কুট সব ঢেলে ফেললাম, যেহেতু এগুলো বাড়ন্ত ছিল। তো কালকে এনে রেখেছিল, কালকে আর ঢালা হয়নি, তো সকালবেলা ঢেলে এখন তোমাদের দাদাভাই চা বসাবে। তো এখন করে কদিন ধরে হাঁটাটা স্টার্ট করেছি, কারণ এর আগে দেড় বছর আগে আমি হাঁটতে যেতাম, তা দেড় বছর ধরে বন্ধ হয়ে গেছিলো। কারণ হচ্ছে আমার একটা বড় অপারেশান হয়েছিল, সেই কারণে হাঁটাটা আমার বন্ধ হয়ে গেছে। সেই অপারেশানটা হয়েছিল হচ্ছে তোমাদের সাথে সবই শেয়ার করি, তো এইটুকুও বলি। তো অপারেশানটা হয়েছিল আমার হচ্ছে জরায়ুর মধ্যে টিউমার হয়েছিল, তো অনেক এক বড় একটা অপারেশান। তো সেই টিউমারটা ধরা পড়েছিল হচ্ছে আমার পিরিয়ডের সময় খুব অসুবিধা হতো। তো পিরিয়ডের সময় কোমরে খুব যন্ত্রণা হতো, পায়ে যন্ত্রণা হতো, পুরো কোমর থেকে পায়ের পাতা অবধি আমার এত যন্ত্রণা হতো। তখন আমার কোনো কিছু খেতে ইচ্ছা করতো না, কাজ করতে ইচ্ছা করতো না, এরকম একটা হতো। তো বুঝতে পারছিলাম না যে কী কারণে হচ্ছিলো, ভাবছিলাম ওই পিরিয়ডের সময় এটা হয়তো হয়, অনেকের পেট ব্যথা হয় হয় তো ভাবিনি যে এরকম একটা ওই যেই জায়গাটা থেকে আমাদের পিরিয়ড হয় ওই জায়গার মধ্যে আমার টিউমারটা হয়ে রয়েছে, ওটাই আমি বুঝতে পারিনি। কারণ মাঝখানে যখন এত বাড়াবাড়ি হয়ে গেল, ওই পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণাটা আর পিরিয়ডটা খুব অতিরিক্ত হতো, তখন ডাক্তার দেখালাম। তো ডাক্তার দেখানোর পরে একটা রিপোর্ট করতে দিল, সেই রিপোর্টে ধরা পড়লো যে আমার জরায়ুর মধ্যে টিউমার আছে। তো ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে তারপরে সিদ্ধান্ত হলো যে এটা অপারেশনই করতে হবে, কারণ টিউমারটা অনেক বড় সাইজের হয়ে গেছিলো, দেড় কিলো ওজনের একটা টিউমার হয়ে গেছিলো। তো সেটা অপারেশান না করলে কোনোভাবে কিছু করা যাবে না ওষুধের দ্বারাই। তো সেই অপারেশানটা আমাকে করাতে হয়েছিল। তো প্রথমে বলেছিল যে জরায়ুটা উনি অপারেশন করার সময় দেখবে জরায়ুটা বাদ দেওয়া যাবে, যেতে হবে কি হবে না, যদি বাদ দিতে হয় বাদ দেবে, না হলে উনি শুধু টিউমারটা বার করবে, এরকমই কথা বলেছিল। তো যখন অপারেশান হলো তখন দেখলো যে না, যে জায়গা হয়েছে সেই জায়গাটা থেকে জরায়ু থেকে ওইটা বাদ দিলে হবে, জরায়ুটা এক্ষুনি না বাদ দিলেও হবে।
তো শুধু টিউমারটাই বার করেছিল। তো সেই টিউমারের ছবিটা তোমাদের দাদাভাই মোবাইলে তুলে রেখেছিল। তো আমিই বলেছিলাম যে আমি যখন অপারেশন রুমে থাকবো তখন তো আমার তো হোশ থাকবে না, তো ওইটা একটা পিক তুলে রেখো, পরে দেখবো যে কী হয়েছিল। যে এটা দেখবে সবার মধ্যেই যে আমার শরীরের মধ্যে কী একটা রয়েছে যে যেটা আমাকে এরকম শরীর খারাপ হতো। তো তোমাদের দাদাভাই সেটা তুলে রেখেছিলো। তো সেই ছবিটা যদি এখন আমার থাকে মোবাইলে, তা তোমাদের আমি দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে টিউমারটা কী সাইজের, কী আকার ধারণ করেছিল। তো অপারেশন হওয়ার পরে আমি বেড রেস্ট ছিলাম তিন মাস পুরো। সেই তিন মাস আর তিন মাস হচ্ছে ছ মাস, ছ মাস আমি পুরো রেস্টে ছিলাম। তিন মাস হচ্ছে পুরো বেড রেস্ট ছিলাম, আর তিন মাস পর শুধু রান্নাটুকু করতাম, আর বাদবাকি যা কাজ ছিল সেগুলো আমি এক কাজের লোক রেখেছিলাম, কারণ কিছু করার নেই আমার সংসারে, যেহেতু আমি একা। তো আমার মা দিদি সবাই আছে, ধরো সবারই তো সংসার আছে, সবাইকে তো এরমভাবে একটা সংসারের দায়িত্ব চাপিয়ে দিলে হয় না। তো দিদি মা ননদ বলো সবাই কিছু না কিছু হেল্প করতো, তো যতটা পেরেছে করেছে, কিন্তু ওদেরকে তো পুরোটা দায়িত্বটা দিয়ে দিতে পারি না, সবারই সংসার আছে। তো সেই কারণে আমি যতটা রান্না পারতাম, তারপরে বাদবাকিটুকু একজন কাজের লোক রেখেছিলাম তিন মাসের জন্য। তো যেহেতু ছ মাস বলেছিল রেস্টে থাকতে, তো তিন মাসের জন্য লোক রেখেছিলাম, তো সেই এসে সব করে দিয়ে যেত, আমি শুধু রান্নাটুকু করতাম। তো এইভাবেই চলে গেছিলো ছটা মাস। তো তখন কি বলতো, ওই যে আমি বসে থাকতাম যেটুকু সময়, কি করব, কত কথা বলবো, এ করব, তখন মোবাইল দেখতাম। মোবাইল দেখতে দেখতে না ইউটিউবে দেখতাম, ইউটিউবে দেখতে দেখতে সব তোমাদের মতো ব্লগারদের সব ভিডিও দেখতাম। দেখতে দেখতে না খুব ইচ্ছা হতো যে এরকম আমিও তো করলে হয়। দেখো টাকা পয়সাটা তো সবাই বলবো না যে চায় না, এমন কেউ নেই, কেউ বলতে পারবে না যে আমি ইউটিউবে আসছি আমি টাকা ইনকামের চিন্তা ভাবনা করে আসছি না। ইউটিউবে যারা যারা এসে সবাই টাকা পয়সার চিন্তা ভাবনা করেই আসে, কিন্তু প্রথমে চিন্তা ভাবনা করতে হয় যে আমি ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিও দেবো, এগুলো আমার ভবিষ্যতের জন্য তোলা থাকবে, আমি ভবিষ্যতে দেখতে পারবো। এরমভাবে মনে মনে রেখে এটা রেখে আনতে হয়, ভিডিও বানাতে হবে। তো সেরকমই ভাবি, কিন্তু ভবিষ্যতে যে সাকসেস পাবো এটা আশা রাখি না কেন, রাখি আশা, কিন্তু পাবো কি না জানি না কোনো দিন। তো এর আগেও আমার অনেকগুলো চ্যানেল ছিল। তো প্রথম হচ্ছে কি বলো তো, দু একটা চ্যানেলে আমার গাফিলতির জন্যই ওইগুলো বন্ধ করে দিতে হয়েছে, কিন্তু একটা চ্যানেলে আমি প্রচুর খেটেছি, প্রচুর খেটেছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি কতটা খেটেছি সেই চ্যানেলটার জন্য। শুধু খেটেছি তা না, টাকা পয়সা খরচা করেছি, সব করেছি, বাইরে বাইরে ঘুরতে যাওয়া বলো, খাওয়া দাওয়ার ভিডিও বলো, চ্যালেঞ্জের ভিডিও বলো, সব করেছি, কিন্তু সেই চ্যানেলটাতে আমার কিছুই হয়নি। কী বলতো, সাবস্ক্রাইবার হয়েছে, যেহেতু আমি শর্ট দিয়েছি সেই কারণেই সাবস্ক্রাইবার হয়েছে। আমি দেখেছি যে কোনো বড় ভিডিও চ্যানেলে যদি আমি শর্ট দিয়ে ফেলি, সেই শর্টের জন্যই ভিডিওতে ভিউজ, বড় ভিডিওতে ভিউজ কম আসে। এটা অনেকের মুখেই শুনেছি আর নিজেও প্রমাণ পেয়েছি। তাই সেই কারণে আমি আর এখন আমার বড় ভিডিওতে আমি শর্ট দিই না। এই চ্যানেলটাতে আমার কোনো শর্টই নেই সত্যি কথা বলতে। যদি মনে করি কোনো দিন শর্ট দেবো, আমি আলাদা করে একটা শর্টের চ্যানেল খুলবো, সেখানে আমি আলাদা করে শর্ট দেবো, তাও ভালো। কিন্তু এই চ্যানেলের মধ্যে আর আমার শর্ট দেওয়ার ইচ্ছা নেই এক্ষুনি, এই মুহূর্তে। পরে পরবর্তীকালে আমি কি করব সেটা আমি এক্ষুনি বলতে পারছি না, কিন্তু এই মুহূর্তে আমার শর্ট দেওয়ার একদমই ইচ্ছা নেই। কারণ অনেকেই বলে যে চ্যানেলে বলে শর্ট দিলে বড় ভিডিওতে ভিউজ আসছে না, ভিউজ আসে না। কেন? যারা শর্ট দেখতে চায় তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে শুধু শর্ট দেখার জন্যই। তারা কিন্তু বড় ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না, বা বড় ভিডিও আসলেও তারা দেখবে না। যখন বড় ভিডিও চালাবে, চালিয়ে যখন বড় ভিডিওটাকে ধরো চালিয়ে দিল, চালিয়ে দেওয়ার পরেই বন্ধ করে দিয়ে শর্ট ভিডিওতে দেখ চলে যাচ্ছে, তখন আমার বড় ভিডিওটা কি হচ্ছে, পেছনে পড়ে যাচ্ছে। ইউটিউবের কাছে যে ফুল ওয়াচটা সেটা যাচ্ছে না, তখনই ইউটিউব থেকে মনে করছে যে আমার বড় ভিডিও কেউ দেখতে চাইছে না, চাহিদা করছে না, এরম একটা ব্যাপার হচ্ছে। কিন্তু শর্ট ভিডিওতে আমার ভালো ভিউজ আসতো, প্রায় তিন চার লাখ ভিউজ যে চলে এসেছিলো। একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই চার লাখের কাছাকাছি আমার সেই ভিডিওতে ভিউজ এসেছিলো। কিন্তু দেখো শর্ট ভিডিওটাতে ভিউজ এসে কোনো লাভ নেই বড় ভিডিওতে যদি না আসে। সেই কারণে ওই চ্যানেলটা আমার আর চালাতে আর ইচ্ছা করলো না, যেহেতু এক বছর হয়ে হতে যাচ্ছে, তো এক বছরের যে ওয়াচ টাইমটা সেটাও চলে যাবে, সে কারণে আর ওই চ্যানেলটা বন্ধ করে দিলাম। রয়েছে চ্যানেলটা এখনও রয়েছে, যারা পুরনো আমার সাবস্ক্রাইবাররা আছো অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদিভাই এই চ্যানেলটা নতুন খুলেছো, তোমার ওই চ্যানেলটা, হ্যাঁ তাদেরকেই বলছি যে আমার ওই চ্যানেলটা রয়েছে এখনও, কিন্তু সেই চ্যানেলে আমি আর এখন ভিডিও ছাড়ি না। আমি এখন এই চ্যানেলটার মধ্যে ভিডিও ছেড়েছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে, যারা আমাকে চেনো আগের ভিডিও আমার দেখতে, তারা হয়তো নতুন করে এই ভিডিও দেখার পরেই তোমরা জিজ্ঞেস করেছিলে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ, সন্ধ্যেবেলার কাজটা সব কমপ্লিট। তো সন্ধ্যেবেলায় মুড়ি মেখে চপ দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ আর ভিডিওটা বড় করব না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। আজকের মতো টাটা, বাই।